Welcome to Paripurna Study Point. প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য এক বিরাট খুশির খবর নিয়ে হাজির হয়েছি। তোমরা যদি এবছরে তোমাদের ভাগ্য খুলে নিতে চাও, তাহলে আমার এই ভিডিওটি লাস্ট অবধি দেখো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। ডব্লিউবিএসএসসিতে গ্রুপ ডি গ্রুপ সির বিরাট ভ্যাকান্সি বের হয়েছে, ঠিক আছে? এখানে তোমরা যদি চাকরি পেতে চাও, তাহলে তোমাদের কি যোগ্যতা থাকা দরকার, কিভাবে পড়াশোনা করবে, বয়স কতটা হওয়া উচিত, সিলেবাস কী থাকবে, পরীক্ষার প্যাটার্ন কী কী থাকবে, তো সম্পূর্ণ নিয়ে আজকে আলোচনা করব। WBSSC group D group সিতে টোটাল যে ভ্যাকান্সি এসেছে, তাতে মোট ভ্যাকান্সি হচ্ছে 8477টি। গ্রুপ সিতে ভ্যাকান্সি হচ্ছে 2989টি। গ্রুপ ডিতে ভ্যাকান্সি রয়েছে 5488টি, ঠিক আছে? প্রায় দীর্ঘ 10 বছর পর এই রিক্রুটমেন্ট হতে চলেছে। তো এবারই কিন্তু তোমাদের একদম সুবর্ণ সুযোগ। তো প্রিয় স্টুডেন্ট অর্থাৎ ভাই বোনেরা, তোমরা যারা এবছরেই চাকরি পেতে চাও, তাদের জন্য কিন্তু একদম বিরাট খুশির খবর। তো এই চাকরিতে তোমরা যদি পার্টিসিপেট করতে চাও, অর্থাৎ তোমরা যদি পরীক্ষা দিতে চাও, তাহলে তোমাদের বয়স কত হতে হবে? যারা জেনারেল রয়েছে তাদের ক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 40 বছর, ঠিক আছে? এজ লিমিট কত? 18 থেকে 40 বছর। এছাড়াও এসসি, এসটি, ওবিসি ভাই বোনেরা অবশ্যই তোমরা বয়সের ছাড় পাবে। তো এই পরীক্ষার জন্য তোমাদের কোয়ালিফিকেশন কি দরকার? এই পরীক্ষার জন্য তোমাদের কোয়ালিফিকেশন কি দরকার? যদি গ্রুপ সি তে পরীক্ষা দাও, তাহলে মিনিমাম তোমাদের 10 পাস হতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস হলেই তোমরা এই পরীক্ষা দিতে পারবে। আর যদি গ্রুপ ডি, ঠিক আছে, গ্রুপ ডি হও, তাহলে তোমাদের দরকার 8 পাস, ঠিক আছে? গ্রুপ ডির ক্ষেত্রে কতটা দরকার? গ্রুপ ডির ক্ষেত্রে 8 পাস দরকার। এবার ফর্ম ফিল আপ কবে শুরু হবে? ফর্ম ফিল আপ শুরু হবে 16ই সেপ্টেম্বর থেকে। 16ই সেপ্টেম্বর 2025 থেকে ফর্ম ফিল আপ শুরু। এবং ফর্ম ফিল আপের শেষ দিন কবে? শেষ দিন হচ্ছে 31শে অক্টোবর 2025, ঠিক আছে? অনেক দিন ফর্ম ফিল আপের সময় পাবে, কিন্তু সবাই প্রথমের দিকেই ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবে, ঠিক আছে? সেটা আমার মতেও প্রথমের দিকে ফর্ম ফিল আপ করাই ভালো, ঠিক আছে? শেষে ভাববে না যে অনেক দিন রয়েছে, শেষের দিকে করি, প্রথমের দিকে করবে, কারণ শেষের দিকে কিন্তু সার্ভারের একটু সমস্যা থাকে। এবার প্রচুর স্টুডেন্ট কিন্তু এই পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করবে। প্রিপারেশন তোমাদের একদম ভালো করে নিতে হবে, কেননা কম্পিটিশন লেভেলটাও খুব হাই হবে। দেখো, কোশ্চেন কিন্তু তোমাদের গ্রুপ ডি এবং গ্রুপ সি খুব কঠিন কোশ্চেন হবে না, কোশ্চেন প্যাটার্ন কিন্তু এর আগের মতো সহজই হবে। কিন্তু কোশ্চেন প্যাটার্ন সহজ হলেও কাট অফটা কী হবে, প্রচণ্ড হাই যাবে, যার জন্য তোমাদের প্রিপারেশনটা একদম গ্রাউন্ড লেভেল থেকে নিতে হবে, অর্থাৎ ক্লাস 5-6 থেকে শুরু করে একদম 10th পর্যন্ত তোমরা যতগুলো টেক্সট বুক রয়েছে, অর্থাৎ ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, পাটিগণিত, অঙ্ক, ঠিক আছে, তোমরা কিন্তু ভালোভাবে সেটা প্রিপারেশন নেবে। তো এরপরে আমাদের পরীক্ষার প্যাটার্নটা কবে কীরকম থাকবে, পরীক্ষার সম্ভাব্য ডেট কি, ঠিক আছে, পরীক্ষার সম্ভাব্য ডেট ডিসেম্বরের আগে পরীক্ষা হবে না, ঠিক আছে, ডিসেম্বর 2025-এর আগে কোনো মতেই পরীক্ষা হচ্ছে না, কেননা তোমাদের ফর্ম ফিল আপ শেষ হবে অক্টোবর মাসে, ঠিক আছে। এবার অ্যাডমিট কার্ড, স্কুল সিলেকশান, ঠিক আছে, কোন স্কুলে পরীক্ষা দেবে, সিট অ্যারেঞ্জমেন্ট, এ সমস্ত করতে মিনিমাম এক মাস সময় লাগবেই। যত তাড়াতাড়ি কাজ করুক এক মাস সময় মিনিমাম লাগবে, তাহলে তোমাদের নভেম্বর মাসটা সেজন্য তো লাগবেই। তো কাজেই পড়ে রইল কি ডিসেম্বর মাস, ঠিক আছে। খুব তড়িঘড়ি যদি পরীক্ষা হয় তাহলে ডিসেম্বর মাসের মাঝামাঝি কিংবা শেষের দিকে পরীক্ষাটা হওয়ার চান্স পুরোপুরি রয়েছে, ওকে। কেননা পরে আবার ইলেকশন রয়েছে, ইলেকশনের আগেই পরীক্ষা নিতে হবে, সেই টার্গেটেই কিন্তু এই বছরেই পরীক্ষা হবে, অর্থাৎ 2025-এর ডিসেম্বরের শেষে দিকে পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো আমাদের হাতে বেশি সময় নেই, খুবই কম সময়, ধরে নাও 3 মাস আমাদের হাতে থাকবে। এই 3 মাসের মধ্যে কিন্তু আমাদের একদম আদা জল খেয়ে একদম পড়াশোনা চালিয়ে যেতে হবে, কোনো জায়গা যাতে ফাঁক থাকে না, ঠিক আছে। এবার আমাদের পরীক্ষার প্যাটার্ন কীরকম থাকবে, প্যাটার্নটা একটু জেনে নাও। পরীক্ষার প্যাটার্ন দেখো, গ্রুপ সি যদি হয়ে থাকো ক্যান্ডিডেট, তাহলে তোমাদের জেনারেল নলেজ 15 নম্বর থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 15, ইংরাজি থাকবে 15, পাটিগণিত থাকবে 15, ঠিক আছে। তো এই যে 15 15 15 টোটাল 60 নম্বরের পরীক্ষা হবে। আর এদিকে গ্রুপ ডি যদি অ্যাপ্লিকেশন করে থাকো, তাই গ্রুপ ডির জন্য কত, জেনারেল নলেজ 15 থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স 15 আর পাটিগণিত 15, এই টোটাল তোমাদের 45, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের পরীক্ষার প্যাটার্ন। তো তোমাদের পরীক্ষা বেশি দিন নেই, তোমরা যদি এবছরেই চাকরি পেতে চাও তাহলে অবশ্যই আজকের থেকেই একদম পড়াশোনা শুরু করে দাও। আর যদি তোমাদের কোনো বিষয়ে কোনো রকম জানার থাকে, ঠিক আছে, কোনো বিষয়ে তোমাদের প্রিপারেশনের জন্য প্রয়োজন হয়, আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি প্রেস করো নতুন নতুন আপডেট পেতে। আমার এই চ্যানেলে গ্রুপ ডি গ্রুপ সি এর ক্লাস তোমরা প্রতিদিনই পাবে, তো চ্যানেলটি ফলো করো। আশা করি এই রিলেটেড কোশ্চেনগুলো তোমরা যদি দেখো, ঠিক আছে, কীরকম কোশ্চেন প্যাটার্ন হবে, কীরকম কোশ্চেন থাকবে, আমি সমস্ত বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করব, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার চাকরি হোক এই আশা রেখে আমি আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। Thank you for watching the video.